প্রায় 3 ঘন্টা আগে ঢুকছি, আর এখন আমি জামে প্রায় 3 ঘন্টা ছিলাম। জাম এখানে এই জন্য দুর্ভোগটা সৃষ্টি করছে, ডান বাম কেউ ফলো করতেছে না। ডানের গাড়ি বাম দিক দিয়ে যাচ্ছে, আবার বামের গাড়ি ডান দিক দিয়ে যাচ্ছে। আসলে মূলত আমাদের এখানে সচেতনতার অভাব এবং আন্তরিকতার অভাব। এখানে যেহেতু আইনিভাবে কোনো প্রশাসনিক ব্যবস্থা হয়নি বা ট্রাফিকের কোনো ব্যবস্থা হয়নি, তাই জনগণের উচিত এটাকে আন্তরিকতার সহিত যানজটগুলো নিরসন করায়।
এখানে জ্যামের আসলে মূল কারণটা হচ্ছে উত্তরবঙ্গের যেমন গাইবান্ধার কুড়িগ্রাম এই দুই সাইডে তেমন বিনোদন কোন কেন্দ্র সেরকম কিছু তৈরি হয়নি বর্তমানে। তো এই ব্রিজটাকেই কেন্দ্র করে অনেকটা বিনোদন কেন্দ্র, এই আশেপাশের গ্রাম অঞ্চলের মানুষজন যেগুলো আছে এটাকেই একটা বিনোদন কেন্দ্র হিসাবে নিছে। আর এই কারণেই মূলত এখানে বিশেষ করে যানজট, যেরকম যানজট মনে হচ্ছে যে এটা আগামী এক মাস এই যানজটটা থাকবে, এরপরে হয়তো ধীরে ধীরে আবার স্বাভাবিক অবস্থায় চলে আসবে।
আসলে বিষয়টা হলো যে রংপুর অঞ্চলের মধ্যে বা আমাদের গাইবান্ধা অঞ্চলের মধ্যে এ ধরনের ব্রিজ এবারই প্রথম। এ কারণে দর্শনার্থীদের গত কয়েকদিন থেকে ভিড় লেগে আছে। আর আমি যেটা দেখতে পারলাম যে স্থানীয় কিছু যুবক এই যানজট নিরসনের জন্য স্বপ্রণোদিত হয়ে কাজ করছে এবং অন্যান্য এলাকা থেকে আসা যুবকরা তারা স্বপ্রণোদিত হয়ে যানজট নিরসনের জন্য কাজ করছে। সব মিলে হয়তো এই যানজট দূরীভূত হতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে।
আজকে শুক্রবার এই হরিপুর তিস্তা ব্রিজ অনেকে দেখতে আসছে দূর দূরান্ত থেকে, আমরাও আসছি। আসার পথে দেখি যে প্রায় 1-1.5 কিলোমিটার ফাঁকে থেকে যে জ্যাম, এই জ্যামের কারণে ভিতরে এখন পর্যন্ত যাইতে পারিনি আমরা, প্রচুর জ্যাম।